আসসালামু আলাইকুম। আমার মতো যারা রেস্টুরেন্টে জব করেন, যারা প্রতিনিয়ত গ্লাভস পরতে হয়, সবসময় গ্লাভস ইউজ করার লাগে, তাদের জন্য একটা গোপন টিপস। যদি গোপনীয়তা রক্ষা করে চালান, তাইলে হয়তো অনেকের জন্য ভালো হবে। অনেকে আছে গ্লাভস ইউজ করে, কিন্তু গ্লাভস ইউজ করতে করতে তার হাতের নখগুলা মারা যায়। কারণ ঘামতে ঘামতে গ্লাভসের ভিতরে ঘামের পানিগুলো আটকিয়ে থাকে, এর সাথে জীবাণু এফেক্ট করে। সেই জন্য আমার এই পদ্ধতি, ছোট একটা পিন নেবেন, আমি এটা ব্যবহার করলাম আমার প্রেসিডের যেই সুইয়ের মতো একটা, ওইটা দিয়ে ছোট ছোট ছিদ্র করে নিলাম। ছিদ্র করলে দেখা গেছে আপনার ঘামগুলা পড়ে যায়, গ্লাভসের ভিতরে জমা থাকে না। গ্লাভস ব্যবহার না করলে হয়তো রেস্টুরেন্টে ডিউটি করা খুবই মুশকিল। গ্লাভস ইউজ করতে হয়, তবে নিজেও বাঁচতে হবে, কি করার, কিচ্ছু করার নাই, উপায় নেই। হ্যাঁ, সেজন্য এই পদ্ধতি ব্যবহার করেন, দেখেন দেখা যায় না, হ্যাঁ, ছিদ্রগুলো দেখা যায় না। আপনিও বাঁচলেন, কোম্পানিও বাঁচলো। খুব গোপনীয়তা রক্ষা করে এই কাজটা করতে হবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।